মিতু আবারও সবার চোখে পারিকে অপরাধী বানাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের তিনশত ষাটতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন ক্রিমিনাল মিতুকে দেখা যাবে সে আবারও সবার চোখে পারিকে অপরাধী বানিয়ে তুলবে। আর এজন্যই ক্রিমিনাল মিতু একটা অপারেশন করার ওষুধ অর্থাৎ মেডিসিন নিয়ে আসবে এবং সেই মেডিসিনের কিছু মেডিসিন ঢেলে পারির রুমে রেখে আসবে এবং মেডিসিনের যে বোতলটি রয়েছে সেই বোতলটি কিচেন রুমে রেখে আসবে, যাতে করে ওই মেডিসিনের বোতলটি সুমির মা দেখে যেন সন্দেহ পোষণ হয় এবং ওই মেডিসিনের বোতলটি নিয়ে যখন জাস্টিফাই করা হবে তখন যেন দেখা যায় যে এই মেডিসিনটি অপারেশনের মেডিসিন, অর্থাৎ বাচ্চা নষ্ট করবার মেডিসিন, এবং ওই মেডিসিনের কিছু অংশ যখন পারির রুমে খুঁজে পাবে তখন সবাই তো পারিকেই ক্লেম করবে। আর অন্যদিকে সত্যজিৎ ঠাকুর যে পারির পাঁচ কোটি টাকা মেরে খেয়ে ফেলেছে সেই টাকাটিও এবার পারি ব্যাক পাবে। কারণ আপনারা যে সাংবাদিককে আসতে দেখতে পেরেছেন সেই সাংবাদিককে দেখা যাবে সে পারির কাছে এসে পারিকে বলবে, শুনেন আপনি এবং সৌরভ আপনারা দুজন এখানে থাকবেন এবং বাকিরা এখান থেকে চলে যান, আমার আপনাদের সাথে কথা রয়েছে। এই বলে ইরফান এবং রিয়াকে রুম থেকে বের করে রুম আটকে দিয়ে এবার সেই সাংবাদিক সৌরভ এবং পারির সাথে সত্যজিতের ব্যাপারে কথা বলতে থাকবে। সেই সাংবাদিক বলবে, শোনো, সত্যজিৎ দা যে আপনাদের কাছ থেকে পাঁচ কোটি টাকা মেরে খেয়ে সে আনন্দ উল্লাস করছে এবং আপনারা বসে আছেন, এটা কি স্বাভাবিক? আপনারা কেন এই ব্যাপারটি পুলিশকে ইনফর্ম করেনি? তখন পারি সব কিছু খুলে বলবে যে আসলে উনি তো বাংলাদেশের লোক না, উনি তো ইন্ডিয়ার লোক, আমরা হাজারো পুলিশকে ইনফর্ম করলে ওনাকে কি খুঁজে পাবো? তখন সেই সাংবাদিক বলবে, হ্যাঁ ওনাকে অবশ্যই খুঁজে পাবেন, কারণ আমিও ইন্ডিয়া থেকে এসেছি। এই বলে সেই সাংবাদিককে দেখা যাবে সে সত্যজিৎ ঠাকুরকে খুঁজে পাওয়ার জন্য যা যা প্রসেস দরকার সব কিছু পারিকে খুলে বলবে। আর অন্যদিকে এইসব প্রসেস শেষ হলে ইরফানকে দেখা যাবে সে পারিকে নিয়ে বাড়িতে ব্যাক করবে। তখন ইরফান বলবে, আসলে সব কিছু যেন মিলে যাচ্ছে, আসলে কে জানি হয়তো সব কিছু আমাদের মিলিয়ে দিচ্ছে। দেখো রিয়া এবং সৌরভের মিল, আমার এবং তোমার মিল, আর অন্যদিকে মিতু ভাবির বেবি হওয়া, সব কিছুই আমাদের পরিবারের গুছিয়ে আসছে। আর এই কথা শুনে পারিকেও দেখা যাবে সে হ্যাঁ সম্মত পোষণ করবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।